নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাপথাস আলসার। এটা মুখের একটা আলসার এবং এই আলসারটা জীবনে এমন কোনো মানুষ নেই যার একবার না একবার হয়েছে। এটা দুর্বলতাজনিত কারণে হতে পারে, ঠান্ডা লাগার কারণে হতে পারে। অনেক সময় আমাদের ঠাকুমা দিদিমারা একে জ্বর ঠোসা বলে। এটা মুখে হতে পারে, ঠোঁটে হতে পারে, গলায় হতে পারে। এবং এটা বলছে যে আমাদের যদি ইমিউনিটি পাওয়ার কমে যায় এবং তার সঙ্গে উকালতি যারা করে, যারা শিক্ষক, যারা রাজনীতিবিদ, যারা বেশি কথা বলে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। এক্ষেত্রে কিন্তু প্রথমেই আমাদের যদি হোমিওপ্যাথি চিকিৎসা করি তাহলে কিন্তু সেটা ভালো হয়ে যেতে পারে। অনেক সময় এটা টিউমারের আকার ধারণ করতে পারে, সেই টিউমারটাও কিন্তু হোমিওপ্যাথি ওষুধে সহজেই ভালো যেতে পারে এবং সেটা ওষুধ খেলে গলে গেলে একটা লবণাক্ত মতো স্বাদ হয়। এবং সেই জন্য বলতে চাই যে অ্যাপথাল আলসার কিন্তু যদি ট্রিটমেন্ট না করেন তাহলে সেই আলসার থেকে ক্যান্সার হওয়াটাও অস্বাভাবিক কিছু নয়। That is the pre cancerous syndrome বলা যায়। এবং সেক্ষেত্রে এই অ্যাপসাব আলসারটা কিন্তু, আলসারটা ছোট কিন্তু একে অবহেলা করলে ভবিষ্যতে যে বিভিন্ন জটিল কমপ্লিকেশান আসতে পারে, সেই কারণে অ্যাপথাস আলসারটা দেখে বাচ্চারও হতে পারে, সেটা কমন, সেটা সহজেই ভালো হয়ে যায়। আমাদের হিপাস সালফার, মার্কসল, মার্কসায়ানাইড, মার্কবিন, আয়োড এরকম অনেক ওষুধ আছে। এই ওষুধগুলো বললাম মানে আছে, এবং এই ওষুধগুলো কিন্তু আপনাকে ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু খাওয়া যাবে না। এবং সেগুলো খেলে, এবং অনেক সময় আমাদের ম্যাথমেটিক ব্যাকগ্রাউন্ড থেকে থাকে, যদি তার পারিবারিকভাবে টিবির ইতিহাস থাকে তার জন্য আলাদা ওষুধ হবে, তার জন্য অন্য কোনো পারিবারিক ইতিহাস থাকে সেগুলো কিন্তু আলাদা ওষুধ হবে। এবং সেই ওষুধের ভিত্তিতে যদি অ্যাপথাস আলসারকে চিকিৎসা করা যায় সহজেই ভালো হবে, নচেত এই আলসার ক্যান্সারে পরিণত হতে পারে। এই ভাবনাটা আপনাদের ভাবিত করার জন্যই বলছি। অতএব সময় থেকে ব্যবস্থা নিন, আপনি ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। সবশেষে বলি, আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রিপশন করুন। আমাদের এই চ্যানেল সাবস্ক্রিপশন করলে আপনারা সহজেই আমাদের নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা করেছেন তাদেরকে অভিনন্দন জানাই, যারা করেনি তাদেরকে অনুরোধ জানাই। এবং সবশেষে বলি, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন এবং বেল আইকন ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করুন। নমস্কার।